টেরাকোটা নগরী মল্লভূম বিষ্ণুপুর মল্লরাজাদের আমল থেকেই শিল্প, কৃষ্টি এবং সঙ্গীতে নিজস্ব ঘরানা তৈরি করে নজর কেড়েছিল শিল্প ও সংস্কৃতি বোদ্ধাদের। সেই পরম্পরাকে বাঁচিয়ে রাখতে মল্লভূমের বীরহাম্বির উদ্যানে অঙ্কন শিবিরের আয়োজন করেছিল দেবারতী কলাকেন্দ্র। এই দুই দিনের শিবিরে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশের শিল্পীরাও যোগ দেন। তুলির টান আর নানা রঙের মিশ্রণে এই দুই বাংলাও মিলেমিশে একাকার। এপার ও ওপার বাংলার শিল্পীদের মনন ও সৃজনধারা মিশে গেল তাদের শিল্পকলায়। তারা এমন সুযোগ পেয়ে বেজায় খুশি বাংলাদেশের প্রিয়াঙ্কা সাহার মতো চিত্রশিল্পীরাও।
আমি ঢাকা থেকে এসেছি, আমি ঢাকার মেয়ে এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এখানে আমি মাস্টার্স করেছি কলকাতায় ক্যালকাটা ইউনিভার্সিটি। এখন আমি রিসার্চ করছি, কলকাতাতেই থাকি।
আর এখানে আহ, আসার কারণটা কি?
এখানে আসার কারণ এই আর্ট ক্যাম্প উপলক্ষে আসা। আমাকে গণপতি দা ইনভাইট করেছে এবং দেবারতী কলাকেন্দ্র থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো খুবই ভালো, খুবই সুন্দর পরিবেশ, মানুষের আন্তরিকতা এবং এত সুন্দর পুরনো স্থাপত্য মন্দির, খুবই ভালো লাগছে।
এখানে এসে কেমন লাগছে আপনার?
আমি এখানে বিষ্ণুপুরে সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমে আমি এসেছি, আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আচ্ছা, এই যে আহ, শিল্প, এই শিল্পটা থেকে কি নতুন প্রজন্ম কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিচ্ছে না আগ্রহী?
অবশ্যই হ্যাঁ, আমি বলছি আমি মিউজিওলজি থেকে রিসার্চ করছি। তো এই যে পুরনো স্থাপত্য, আমি মিউজিয়াম নিয়ে পড়াশোনা আমার, এগুলো বাঁচিয়ে রাখাটা কিন্তু আমাদের দায়িত্ব। মানে আমরা যদি কিছু বাঁচিয়ে রাখি, পরবর্তী প্রজন্ম ওরা কিন্তু এর থেকে অনেক কিছু জানতে পারবে। আর এটা যদি কিছু ধ্বংস হয়ে গেলে কিন্তু কিছু থাকলো না। তো এগুলোকে আমাদের সবারই উচিত বাঁচিয়ে রাখা এবং ভারত সরকার এটাতে অন্যতমভাবে সংরক্ষণ করার দায়িত্ব হিসেবে নেওয়া উচিত, যাতে এটা ভালো থাকে। আর আমিও চাই যে এখানে আমরা যারা আছি, আমরা যাতে এখানে আরও নতুন নতুন কাজ করতে পারি, বিভিন্ন আর্ট ক্যাম্প হোক, এক্সিবিশন হোক, আমরাও আসতে পারবো। এটা খুব সুন্দর ভালো উদ্যোগ, যাতে আমরা সবাই এখানে আসি। এরপরে আমরা চাই এরকম মহৎ উদ্যোগ আরও বারবার হোক, আমরাও।
জল রং, তেল রং কিংবা প্যাস্টেল দিয়ে যে যার ছবিকে প্রাণবন্ত করে তুলেছেন দেবারতী কলাকেন্দ্রের ছাত্রছাত্রীরা। তাদের চিত্রকলায় যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় রেখেছেন তারা। বাংলাদেশের শিল্পীরাও তাদের চিত্র সম্ভারে মন জয় করেছেন শিল্প অনুরাগীদের। দেবারতী কলাকেন্দ্রের কর্ণধার গণপতি পাল বলেন, এই দুই দিনের অঙ্কন শিবিরে ভালো সাড়া মিলেছে। অংশগ্রহণকারীরা তাদের অনুদানে এই শিবিরের আয়োজন করে। তবে সরকারি অনুদান পেলে আরও বড় আকারে এই শিবিরের আয়োজন করা যেত। তাই সরকারি অনুদান না মেলায় আক্ষেপের সুর গণপতিবাবুর গলায়।
বিদেশ দেশ, তাছাড়া আছে মেদিনীপুর, পুরুলিয়া, কলকাতা থেকে আছেন এবং বাংলাদেশ থেকে আছেন, ঝাড়খণ্ড থেকেও আছেন।
কতজন শিল্পী এখানে অংশগ্রহণ করেছেন?
এখানেতে আমাদের ছাত্রছাত্রী মিলিয়ে মোট ষাট জন অংশগ্রহণ করেছে।
নতুন প্রজন্ম এই আর্ট শিল্পটাকে কেমনভাবে নিচ্ছে?
ভীষণভাবেই মানে মানে ভালোভাবেই নিচ্ছে তারা। আগে তো এইটার সম্পর্কে চর্চা সেরকম থাকেনি, কিন্তু আস্তে আস্তে ছেলে মেয়েদের মধ্যে এটার প্রতি আরও উৎসাহ উদ্দীপনা অনেক বেড়েছে, আগ্রহ বেড়েছে।
না, এই যে এত বড় একটা শিল্পকলার আয়োজন আপনি করেছেন, এর যে ব্যয়ভার, এটা কিভাবে সামাল দিচ্ছেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমরা তো সেইভাবে ডোনেশন বা এমনি কোনো অনুদান কিছু পাচ্ছি না। আশা করছি আগামী দিনে পাবো। আমরা একটা এনজিও ফরমেশন করেছি, হ্যাঁ, এর মাধ্যমে আশা করছি আগামী দিনে পাবো। এখন যেটা হচ্ছে যে এটা আমাদের দেবারতী কলা কেন্দ্রে যে মানে ছাত্রছাত্রীরা তারা যেটুকু দেয় আর কি, সেইটারই কিছুটা কাজে লাগাচ্ছি, আর শিল্পী যারা এসছেন তাদের কাছ থেকে কিছুটা নিয়ে।
শিল্পী যামিনী রায় রামকিঙ্কর বেজের Bankura শিল্পের কদর জানে, তাই এই জেলার বিষ্ণুপুরে নতুন প্রজন্ম যেভাবে দুদিন ধরে শিল্পচর্চায় সামিল হলেন তা আগামীর সৃষ্টিতে ইতিবাচক ভূমিকা নেবে তা বলাই বাহুল্য। বিষ্ণুপুর থেকে বলরাম চক্রবর্তীর প্রতিবেদন, Bankura twenty four x seven.